ও ভাই রে ভাই, ও প্যানেল মেয়ার গুছাইছে মামুন ভাইয়ের।
আঙ্কেল ভালো আছেন? আঙ্কেল এটা বাংলাদেশ না, এটা মালয়েশিয়া। তুমি যে যে লুঙ্গি পরে লুঙ্গি আইতা মাটি কুঠাইছো, আমার প্যান্ট ভরা বলে দেখাতে পারলাম না। তা তুমি কি জানো মালয়েশিয়ার পুলিশ যদি তোমার ধরে হেঁটাই তুলে তো আইতা মারবে না, তুমি কি জানো? তুমি পরিচয় পরিচয় সাথে আমাকে বাঙালিকে ইজ্জত সম্মানটা একবারে দুলোর সাথে মিশিয়ে দিও। তোমাকে বিদেশ সরাইছিল যে দালালে, ওই দালালটা যদি আমি একটু ধরতে পারতাম রে, ওটা আদর করে ভালোবাসা দিয়ে একটু পার হয়ে দিতাম। তোমাকে কাজ হয় না, আমি তো মলাম। তোমাকে কি রাখ হয়েছে বিদেশ আসছি, এই দেশে আইসে তোমাকে মতো কিছু বাঙালির জন্য সব বাঙালির দুর্নাম, মালাই রান্না আমাকে সইও দেখতে পারে না তোমাকে মতো কিছু বতে বুধার জন্য। আর করছি একটু সতর্ক হয়ে চলাফেরা করে, পুলিশ মামুনা ধরলি আমার এখানে তুলে দেবে না ব্যাগ দিয়ে বাড়ি, ওই ব্যাগ দিয়ে বাড়ি হলি বলে সে মেশিন আর খারাপ হয় না। আমি এমনি সঠিক বলতে পারবো না, আমি তো ব্যাতের বাড়ি খাইনি, বুঝিস?